মালদ্বীপ নামটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে সুবিশাল ভারত মহাসাগরের মাঝে সেই ছোট্ট একটু নয়াবিরাম দ্বীপ মালদ্বীপ, যে দ্বীপটি তার সৌন্দর্যে মোহিত করে রেখেছে বিশ্বের কোটি কোটি পর্যটকদের। তবে আমাদের দেশে আছে অবহেলিত সৌন্দর্যে ভরপুর এক দ্বীপ, যার নাম মালদ্বীপ। বরিশালের মেহেন্দিগঞ্জের বিশাল ও খরস্রোতা কালাবদর নদীর মাঝে কয়েক একরের ছোট্ট এই মালদ্বীপ তার সৌন্দর্য দিয়ে আপনাকে বিমোহিত করবে তা নিশ্চিত। তবে সরকারি কোনো ব্যবস্থাপনা না থাকায় যে কোনো সময় আবার খরস্রোতা নদীটি এই ছোট্ট চরটিকে গ্রাস করে ফেলবে, একথা হলফ করেই বলা যায়। মূলত আমরা আজকে যাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সেই সুবিশাল নদী কালাবদরের স্রোতে অস্তিত্ব সংকটে থাকা কয়েক একরের মালদ্বীপে। আমি কমল সরকার আপনাদের দেখাবো সেই মালদ্বীপের আদ্যপান্ত। ততক্ষণ সঙ্গে থাকুন আমাদের।
আমরা মূলত এই নদী পার হয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত এলাকা অর্থাৎ মালদ্বীপে যাব। এর জন্য আমাদেরকে নিতে আসছে ছোট্ট একটু খেওয়া। মূলত আমরা ডিঙি নায়ের খেওয়ায় করেই এই বড় কালাবদর নদী পার হতে যাচ্ছি। মূলত এটা কালাবদরের একটা অংশ, অর্থাৎ কালাবদরের মাঝে যে চর যাচ্ছে তার ওই পাশ দিয়েও বড় একটা নদী, অর্থাৎ কালাবদরের মূল স্রোত দ্বারা বয়ে গেছে, আর এই পাশ দিয়ে আরেকটা স্রোত দ্বারা বয়ে গেছে। এটার স্রোত ঢেউ একটু কম হলেও ওই পাশের নদীতে এই ছোট ট্রলার যেতে পারে না। কালাবদর মূলত মেঘনারই একটা বর্ধিত অংশ। আমরা দেখব আসলে ওই মানুষরা কিভাবে বাঁচে। আমাদের সাথেই আছেন আমাদের এক মাঝি ভাই, তিনি আমাকে কথা দিয়েছেন, তিনি আমাদের ওই ছোট নব্য চরে যারা আছে তাদের সঙ্গে কথা বলে দিবেন। আশা করি আমরা আপনাদের দেখাতে পারবো, আমাদের সঙ্গেই থাকুন।
নদীর পাড়ে আসার পর আমরা জানলাম এই কালাবদর নদী বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। পদ্মা, মেঘনা, যমুনার পর দেশের সবচেয়ে প্রশস্ত ও গভীর নদী এই কালাবদর। এ নদীর কোনো কোনো পয়েন্টের প্রশস্ততা প্রায় ছয় থেকে সাত কিমিরও উপরে। আর সবচেয়ে বেশি ইলিশ পাওয়া নদীগুলোর মধ্যে কালাবদর অন্যতম। মূলত এই নদীটি মেঘনার এই একাংশ, যা বরিশালের কীর্তনখোলা, সন্ধ্যা ও আড়িয়ালখাঁর সঙ্গে মিলিত হয়েছে।
ওইগুলো কি মাছ? ওইগুলো কি মাছ?
আমাদের ট্রলারকে অনুসরণ করে কিছু ছোট ছোট নদীর মাছ লাফাচ্ছিল। মাঝি জানালো ওগুলো ভাটা ও চাবলি জাতীয় মাছ, তবে চাবলি মাছ দেখতে অনেকটা ইলিশ মাছের মতো। আমি ভেবেছিলাম হয়তো ছোট ইলিশের পোনা আমাদের দেখে লাফালাফি করছে।
এই এটা কি বেড়িবাঁধ করে দিছে না এমনি স্থানীয়ভাবে মানে মেম্বার চেয়ারম্যানরা করছে? মেম্বার চেয়ারম্যানরা করছে। এটা মূলত কোন ইউনিয়নের আন্ডারে? ভাসানচর ইউনিয়নের। তা আপনাদের কি বিদ্যুৎ পৌঁছেছে না?
হ্যাঁ।
এই কত বছর হলো বিদ্যুৎ পৌঁছেছে? দেখতেই তো পাচ্ছি। তা আসলে ওই পাশ দিয়ে নদী তো আসলে ভয়ঙ্কর নদী, আমি যতটা শুনছি। এখন আর ভয়ঙ্কর নেই, এখন আর ভাঙে না এই চর,
ভাঙে ওই মানে দোয়াইতে দোয়াইতে যায় না।
দোয়াইতে দোয়াইতে যায় নাই।
হ্যাঁ।
তো এমনি এই চরের আয়তন কতটুকু হবে?
এখন জানি না।
বন্ধুরা, আমি এখানে তো মূলত কাউকে চিনি না, তাই আসার সঙ্গে সঙ্গে কিছু ছোট ভাইকে পেয়ে গেলাম। মূলত ওরাই আমাকে সাহায্য করতেছে বিভিন্ন তথ্য দিয়ে। দেখি ওরা আমাকে কত দূর জানায় আর আমি কত দূর জানতে পারি। শুনলাম এখানে সরকার থেকে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, তবে আমি দেখলাম এখানে সাম্প্রতিক সময়ে বিদ্যুৎ এসেছে, এই দিক দিয়ে একটু সুবিধা আছে। ভাঙেও না, নদীতে ভাঙেও না।
ভাঙে বলতে এই যে কিছুদিন এই যে পরশু দিনকে বন্যা আছে না,
হুম হুম হুম।
এগুলো ভরা ছিল তো তুবানে হালকা পিটিয়ে মানে।
এই যে এখানে কি চর মূলত?
হ্যাঁ, এই সব তো
কি কিসের ডাল?
কোন কোন
সয়াবিন ডাল। এই সয়াবিন তেল তৈরি করে,
না না, এই যে বেসন,
বেসন আটা বানায়।
হ্যাঁ বেসন,
ও রোজায় মানুষে খায়। এই ডাল তো আমি কখনো অন্য জায়গায় দেখিনি।
বেসন মানে
দুই পাশের নদী দেখা যাবে এমন কোন জায়গা আছে যে ওইটাও দেখা যাবে এইটাও দেখা যাবে?
হ্যাঁ যাবে।
চলো, এখানে এই রাস্তার পাশ দিয়েই যত ফ্যামিলি না, অন্য কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ, না
ওই ওটাও কি এই চরের অংশ?
না, ওটাও আলাদা।
আলাদা? ওটাও কি চর?
হ্যাঁ ওটাও চর, ওটা আলাদা।
তো এই যে যে বিভিন্ন ঝড়ে এই বিদ্যুতের খুঁটি ভেঙে যায় না?
না না, এগুলো ভেঙে যায়
আর যদি বিদ্যুতের কোনো সমস্যা হয়, বিদ্যুতের লোক আসতে আসতে কি দিনের পর দিন কেটে যায় নাকি?
না। না, ফোন দেই।
ফোন দিলে চলে আসে?
হ্যাঁ ফোন দিলে।
এরা কোত্থেকে আসে? মেহেন্দিগঞ্জ থেকে নাকি এই মুলাদি কাজিরা
না, এরা মূলত কাজে যায়।
এই জায়গা দিয়ে ভাঙ্গে কিছু বলছি।
এই জায়গা দিয়া?
হ্যাঁ হ্যাঁ,
বেশি বেশি ভাঙ্গে এই জায়গা দিয়ে। এই জায়গায় ওই যে ওই গোছগুলো আছে না, ওই ওই পাশে আল্লাহ বেশি।
হুম হুম হুম।
আরে আল্লাহ, এই ছোড়া আল্লাহ ওই তোমার ওই কাম
এটা আনলে হোক না, ভাঙ্গে।
এই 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 ভিডিও করে ধরাই
ভাই মাছ ধরার রেডি করতেছেন নাকি? বুঝছে, এইগুলো দিয়ে মূলত কিভাবে ওই চরপাটা দেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম, মানুষ মারে কিভাবে? এই চরে কি এইটাই বেশি চাষ করেন না অন্য অন্য
এটা শীতের সিজনে এটা চাষ হয় বেশি।
সয়াবিন? এটা দিয়ে কি তেলও তৈরি করা যায়?
না না, এগুলো দিয়ে তেল হয় না,
এগুলো বিক্রি করে কোথায়?
এগুলো ওই মেল আছে, বড় বড় মেল।
মেলে।
আমি মূলত মাছের ব্যবসা বাণিজ্য করি। আর তো পড়ালেখা করছিলাম, তিন বছর আগে পড়ালেখা ছাইড়ে দিছি। মানে পড়ালেখা করতে খুব কষ্ট হয়, নদী নালা এর ভিতরে কোনো প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, অনেক দূরে শিক্ষা প্রতিষ্ঠান। আমার ঘর বাড়ি নদীর ভাঙ্গ, নদী ভাঙ্গলে নিয়ে গেছে, এই জন্য আমরা এই চরে এসে এখন।
এখানে আসছে কি তোমার মা বাবা না তোমরা?
আমরা আমার মা বাবা সব ফ্যামিলি সহ যায়।
আগে তোমাদের বাড়ি ছিল কোথায়?
আমার বাড়ি ছিল আগে ওই ওই পারে ঝর্ণা ভাঙ্গা।
হ্যাঁ, এই নদীর নামটা কি?
এই নদীর নামে হলে কালাবাদরের নদী।
কালাবদর। এইটা দিয়েই তো তোমার বরিশাল থেকে ঢাকা বরাবর লঞ্চ যায়।
হ্যাঁ হ্যাঁ, বরিশাল থেকে ঢাকা, ঢাকা লঞ্চ, বাসন্তী লঞ্চ।
হ্যাঁ, ভাসানচর। বন্ধুরা, আমরা মূলত আসছি বরিশালের কালাবদর নদীর ছোট্ট একটি চরে। এই চরে আসলে বিশাল এক নদীর মাঝখানে ছোট্ট একটি চর। এই চরের জীবন আসলে খুব বিভীষিকাময়। দেখেন এইখানে জোয়ারে পানি ওঠে, আবার ভাটায় নেমে যায়। মূলত এরা জীবনের সাথে লড়াই করে বাঁচে। এই দ্বীপের নাম মালদ্বীপ হইল কেন?
এটা আপনার এমপি রাখছিল মালদ্বীপ চর,
না, এটা চারিদিকে নদী দেখতে তাই
চারিদিকে তো নদী আর চারিদিকে পানি, তার জন্য।
চারিদিকে নদী দেখে এই জন্য এমপি রাখছিল মালদ্বীপ চর।
কতদিন আগে?
এটা অনেক দিন আগে,
এটা আপনার কত দশ বছর আগে রাখছিল, দশ বছর আগে রাখছিল।
দশ বছর আগে। এই নামে কি কাগজপত্র সব জমি জমা সব
সব এই নামই, সব কিছু।
কাগজপত্র এই না এই নামই চলে।
এমপি পঙ্কজ দেবনাথ,
পঙ্কজ দেবানাথ এই নাম দিছিল।
সে কি এখানে কখনো আসছে?
হ্যাঁ আইছিল,
হ্যাঁ আসছিল, হ্যাঁ সাত আট বার আসছিল।
দ্বীপে এসে কি কোনো উন্নয়নমূলক কাজকর্ম করছে?
হুম করছিল ওই জায়গা দিয়ে, ওই জায়গা দিয়ে করছিল একটুখানি, মানে ওই সব আবার নিয়ে গেছে ধুইয়া।
না হ্যাঁ কাজ কাম
মাটি
ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে করছিল।
কি করছিল ওই পাশে মূলত?
হ্যাঁ ওই রাস্তা
কি করছিল?
এই রাস্তা,
দিছিল,
এই রাস্তা নিজেরাই করছে?
এই রাস্তা, এই রাস্তার মাথায় মানে দিছিল।
এই রাস্তার মাথায় ওই রাস্তা দিছিল কতদিন?
হ্যাঁ হ্যাঁ
ওই রাস্তা দিছিল ওই মানে যে ওই নদীর মানে একটা ঠালা আছে, হ্যাঁ
নদী।
হ্যাঁ হ্যাঁ এই বন্ধু ওইটা রাস্তা দিছে আপনার, কিন্তু মজবুত করে না রাস্তাটা।
ওই ঠালার ধারে মানে। হ্যাঁ
রাস্তাটা যে নর্মাল ভাবে আবার ভাঙ্গি গেছে পানির স্রোতে,
যদি চাইরো সাইডে যদি বস্তা ফালান নিয়ে থাকতো তো আর রাস্তাটা যাইতো।
রাস্তাটা ভাঙতো না।
আসলে গরু রেখে আপনি মহিষের ব্যবসাটা কেন করেন? মহিষ পালন কেন করেন?
মহিষের ব্যবসা আপনি মনে করেন যেরকম গরু পালে না, গরু গরু ওরকম।
হুম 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 ওরকমই। আর মহিষের মাংসটা মূলত কিভাবে বিক্রি করে?
এটা মনে করে নোয়াখালীর বেশি খায়, আমাকে এই মেহেন্দিগঞ্জ বেশিরভাগ কিন্তু মহিষের গোস্ত চলে কম।
নোয়াখালীরা বেশি খায়, মেহেন্দিগঞ্জ চলে কম।
হ্যাঁ
তো এরা কি পাইকার আসে?
হ্যাঁ, এটা পাইকার আসে।
আমি শুনছি এইখানে নাকি আপনার চরে নাকি প্রচুর চোরের সমস্যা। তাই এত মহিষ যদি ছেড়ে দেন মানে চোরে চুরি হওয়ার একটা ই থাকে না, ভয় থাকে না?
না মানে চোর আছে, কিন্তু থাকলেও কিন্তু মানে লগে থাই।
লগে থাকে।
হ্যাঁ লগে।
আর এগুলা তো আমি দেখছি এই ওরা বললো যে ওইখানেই রেখে দেয়, যেখানে ই করে ওইখানেই রেখে দেন না। রাতে কি আর আশেপাশে আপনারা থাকেন?
না, আমরা পাশে থাকি, কিন্তু আমরা মহিষ কিন্তু কাছে আমরা পাই।
এমনি কি কোরবানির সময় মহিষ বিক্রি হয় নাকি
না, আপনি মনে করেন যখন মনে চায় তখন বেচা যায়।
জন তখনই বিক্রি করে যায়?
হ্যাঁ
কোনো হাটে উঠান না এমনি এইখান থেকে বিক্রি?
হ্যাঁ, হাটে উঠেই।
হাটে উঠান। আপনার নাম কি ভাই?
হ্যাঁ, কালাই। আমার নাম আজিজুল।
আজিজুল। এইখানেই থাকেন আপনি?
হ্যাঁ, আমার হ্যাঁ, বাসায় যাবে।
এইখানেই বাড়ি? মোটামুটি আপনি তো মনে হচ্ছে এই গ্রামের একজন স্বাবলম্বী ব্যক্তি না?
না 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 না, ধরইতেই নেই।